হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো সকালবেলা উঠে কাজকর্ম সেরে আমি আগে চা খেয়ে নিলাম, চা খেয়ে টিফিনটা বানিয়ে নিলাম ম্যাগি। চান ম্যাগি খেয়ে চান সেরে চলে গেলাম পুজো দিতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের কাকুরও শরীরটা ভালো নেই, ওই জন্য কোনো রকমভাবে আজকে পুজো দিলাম। দেখতেই পাচ্ছ সিংহাসনে সব ঠাকুরই রয়েছে, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, দুটো গোপাল ঠাকুর, একটা ছোট গোপাল, একটা বড় গোপাল। আর যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পাততে হয়, তাই লক্ষ্মীর ঘট পেতেও লক্ষ্মী ঠাকুর দেখ দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মী ঠাকুরও রয়েছে। পুজো সেরে আমি চলে গেলাম রান্না করতে। আজকে রান্না করলাম, দেখো ওখানে গরম গরম ভাত, এখানে বটবটিটা বাটা করে কালো জিরে সম্বার দিয়ে লঙ্কা রসুন দিয়ে ভেজে নিলাম। এখানে বিড়ালের জন্য মাংস সিদ্ধ করে নিলাম, আর এখানে আমাদের জন্য কষা মাংস রান্না করলাম। এই হলো আজকের রান্না দুপুরের। চলে গেলাম বিকালে, কাজকর্ম সেরে বিকালবেলা চা খেয়ে একটুখানি টিফিন খেলো। দেখো এখানে মিষ্টি আর নিমকি। এই হলো আজকের video। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই দেখো খাচ্ছে ক্যামেরাম্যান গপ গপ করে।